আসসালামু আলাইকুম, আঁই নোয়াখাইল্লা পেজত্তুন লই চলি আইছি আন্নগল্লা এক্কারে বড্ডা সড্ডা এক্কান ভিডিও লই। তো এন্দি হেঁয়াজ কুদ্দুর দি সুন্দর গরি লাড়ি চাড়ি আঁই দুগো গরম মশলা দি দি। আইজকে কিন্তু কোনো রান্না বান্না না, আইজকে অইছে একটা নাস্তা লই আইছি আন্নগল্লা এক্কারে সহজভাবে 3 মিনিট 40 সেকেন্ডে কিভাবে আন্নারা সিঙ্গারা বানাই খাইবেন ঘরে বই, বুঝছইন নি? তারপরে যেমন তেমন সিঙ্গারা নয়, এগুন অইছে কলিজা সিঙ্গারা, বুঝছইন নি? তা আন্নারা কইবেন হয়তো, আফা কিয়ের কলিজা? আঁই কইয়্যি যিগিন আঁর কলিজা, বুঝছইন নি? আঁর কলিজা কাড়ি আন্নগো বেক্কেল্লা সিঙ্গারা বানাইছি, আন্নারা আঁরে কত ভালোবাসা দেন। আঁরে যে আসলে কেউ ভালোবাসে, এটা ফেসবুকে ন আইলে বা পেজ না খুললে জীবনও বুঝতে পারতাম না। তো চিন্তা গরি চাইছি এখন আঁরে এত করে কিভাবে কি দি খুশি করন চাই, চেষ্টা গরি চাই এক্কানা। তো যাক, লইয়া লইলাম কইলজা, মানে আঁর কইলজা, আঁর কইলজা ন, মানে, আচ্ছা, যেটার কইলজা অক, লইয়া লাইছি, লইয়া লাইবার হরে যেহেতু কলিজার পরিমাণ কম, ইয়ান সিঙ্গারা করতে অইবো বেশি গরি। তো বেশি গরি কুদ্দুর আলু দিয়া লাইছি, গুডুর গুডুর গরি কাড়ি কাড়ি, বুঝছইন নি? তো সিঙ্গারার আলু কিন্তু এরকম গরি দিলে কিন্তু এক্কানা সিঙ্গারা খুব সুন্দর অয়। আবার অনেকে আছে বেত্তা গরি দেয়, যাতে জেনে দে দেখ। তো ইয়ানে কুদ্দুর দইন্যা হাতা কাড়ি দিয়া লাইছি যে, বুঝছইন নি, যেন এক্কানা বেশি গরি গেরান অয়, বেশি গরি হুয়াদ অয়। কি কন? তো যাক, এক্কারে সুন্দর গরি লাড়ি চাড়ি মিশি টিশি এক্কারে ইগিনরে থুই রাখুম, কতক্ষণ হদ্দি ইগিনরে আঁই সিঙ্গারা বানামু কেনে হেটা আন্নগরে দেখামু। তো এই সিঙ্গারাগুন খাইবার হরে বেকে সুন্দর গরি রিভিউ দিবেন। মানে আঁর কইলজা সিঙ্গারা কিরকম অইছে, খাইতে কিরকম অইছে বা দেখতে। আনারা অনেকে আঁর রান্নাও পছন্দ করেন, আবার আঁর কথাও পছন্দ করেন। এতই পছন্দ করেন যে অনেকে আঁর রাইজিং ফ্যান অই গেছেন, আবার টপ ফ্যান অই গেছেন। চিন্তা করেন কত পরিমাণ পছন্দ করেন। তো ইয়ানে লই গেলেছি কালো জিরা আর মৌরি বা গুঁড়া মুড়ি, মিষ্টি জিরা যেটাই কন, নোয়াখালীত কিন্তু কেন এই গুঁড়া মুড়ি কয়। সুন্দর গরি ধোয়া হালি গরি ট্রেকান লইয়া লইলাম, লইবার হরে কদ্দুর আটা দিয়া লইলাম। অনেকে আবার ময়দা ব্যবহার করে, বাবুরে, আঁই তো কিপটা মানুষ। অল্প খরচে কেন্নে সুস্বাদু খানা, কেন্নে মজাদার খানা তৈয়ার করতে অইবো, আঁর আছে হে চিন্তা। আঁই এত দামি জিনিস ব্যবহার করতাম পাইতাম না। তার এক্কান ননদ আইছিল আঁর কাছে এক্কান কামে আইছে, আর ননদরে কইয়্যি, ননদ, আঁই কদ্দুর ভিডিও করুম, তুই আঁর আটাগিন মাখি দঅ। তো কয়, কোনো সমস্যা নাই, আঁরে দে আঁই মাখি দিয়ুম। তো হিতি মাখি দিছে আটাগিন, আগে দিয়ে আটার লগে তেলগিনরে ভালা গরি মাখা লাইতে অইবো। আর আঁই এনে আটার ভিতরে এক্কানা চিনি আর কুদ্দুর লবণ দিছিলাম, এর হরে হানি দিছিলাম। তো যাক, হানির ভিতরে যেহেতু গরম হানি আছিল, হানিগিনরে আঁই কিচ্ছি একটু ঠান্ডা অইবার লাই এগে বলের ভিতরে ওই যে কালো জিরার গুঁড়া মুড়ি দিয়ে এক্কানা ভিজা লাইছিলাম। তো ইয়ান দিয়ে এক্কা সুন্দর গরি এই আর রুটিগুন বেলি লাইছি, রুটিগুন বেলি মাঝখান দিয়ে এক্কান ভাগ গরি লাইছি, বুঝছইন নি? তো এই সিঙ্গারাগুন শিখছি আঁর খালাত্তুন। আঁর খালার নাম অইছে মাহবুবা আক্তার। অনেক সময় দেখবেন আঁর লাইভে কমেন্ট করে, তারপরে আঁর ভিডিওতে কমেন্ট করে মাহবুবা আক্তার। হেতনে তো শিখছি। খালারে অনেক অনেক ধন্যবাদ। খালা শুধু একবার দেখাই দিছে আঁরে, আঁই যেদিন দেখাই দিছে সেদিনেত্তুন ধরি এটা আঁর ব্রেইনেতে ঢুকা লাইছি গই। আর জীবনে ভুলতে আল্লাহ দিলে।
তো খালারে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর যাতারা যাতারা এটা হারেন না, অবশ্য অবশ্য আবার কইয়া লাইবেন যে আন্নে সিঙ্গারা বাজ আমরা হারি না, তাহলে আন্নে আবার শিখে দিমু গই আরেকদিন করি। তো অনেকে কইবেন আফা আন্নে সিঙ্গারাতে লেজ বাহারিছে, গো ইয়ান দৈন্য হাতা বাহারিছে, বুঝছেন? মানে দৈন্য হাতা লেজ বাহারিছে। তো যাও সিঙ্গারাগুন বানানি শেষ হয়ে গেছে, আলগে সিঙ্গারাগুন বাজি এলামও। তো সিঙ্গারা বাজবার সময় তেল বেশি গরম করিয়েন না, অবশ্য অল্প গরম তেলে সিঙ্গারা দিবেন, বা যাতে তেল বেশি সেনসিনে গরম না হয়। সেনসিনে গরম হইলে কিন্তু সিঙ্গারা হুড়ি যাব, কিন্তু মচমচে হইতো না। তো ঠান্ডা তেলে দিলে সিঙ্গারা উপকারিতা গিয়ে সিঙ্গারা এককার মচমচে হয়ে যায় বাজার সময়, বুঝছেন নি?